জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আগামী 12 তারিখ এই যে দুইটা দল নির্বাচন করবে, একটা হচ্ছে ধানের শীষ আর দাঁড়িপাল্লা, সবাই তো জানেন। আচ্ছা, কি মনে হয় সবার, আগামীতে কে সরকার গঠন করতে পারে? আমাদের ব্যবসায়ী ভাইরা একটু বলেন, আমাদের নেতা কর্মীরা বাদে, বিএনপির মধ্যে যত বিভেদ থাকুক ভাই, ধানের শীষের ব্যাপারে কিন্তু আমরা ঐক্যবদ্ধ, এটা মাথায় রাখতে হবে। আওয়ামী লীগ আবার নৌকার ব্যাপারে ঐক্যবদ্ধ, জামাতে দাঁড়িপাল্লার ব্যাপারে ঐক্যবদ্ধ। কি মনে হয়, কেডা সরকার গঠন করতে পারে ভাই, একটু বলেন তো? ধানের শীষ যদি সরকার গঠন করে, এই সিটে কি বিরোধী দলের কিংবা অন্য কেউ এমপি বানিয়ে লাভ আছে? এইখানে এই ব্যবসায়ীদের যত সুবিধা অসুবিধা বিপদ হয়েছে, যদি কোনো বিএনপির কর্মীরা কেউ একটা গালি দেয়, এর বিচার করছে কিন্তু বিএনপির এক নেতা মোতাহার মোল্লা, নাইলে নাসির মল্লিক, নাইলে ফরিদ হাসান, ঠিক না ভাই? জামাতের কেউ খুঁজে পাইছেন?
না।
আবার যদি সমস্যা হয়, জামাতের কেউ খুঁজে পাবেন? রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আইলে এই ফরিদ হাসানরা লাগবে, এই মানিক হাওলাদাররা লাগবে, এই মোতাহার মোল্লা, নাসির মল্লিকরা লাগবে, লাগবে না ভাই? আমাকে লাগবে। আমরা একসাথে সব ব্যবসায়ীরা ধানের শীষের পক্ষে থাকবেন একটু হাত তুলে দেন। আমরা ওয়াদা দিলাম ভাই, আমাদের মধ্যে যত বিভেদ থাকুক, আমরা ব্যবসায়ীদের সাথে থাকবো। দাঁড়িপাল্লারে প্রতিহত করেন। এই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। দেশে একটা উগ্র মৌলবাদী হওয়ার হাত থেকে আমরা আজকে অঙ্গীকার করলাম, যে যার দোকানে বইসা অন্তত এই নির্বাচনে অনেকের পছন্দের প্রতীক না থাকায় এইবার আপনাদের কাছে করজোড় অনুরোধ, পায়ে হাত দিয়ে অনুরোধ, এইবার ধানের শীষের একটা ভোট দেন। আপনারা অতীতে যে যা করছেন এটা আপনাদের ব্যাপার, উগ্রবাদীদের ঠেকান, একটা ভোট এবার ধানের শীষে দেন। 12 তারিখ তাহলে সবাই কেন্দ্রে যাবেন, মা বোনদেরকে বলবেন, তাহলে সবাই 12 তারিখ কেন্দ্রে গিয়া ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি।
ধানের শীষে ভোট দিন।
ভোট দিন।
12 তারিখ সারাদিন।